নমস্কার বন্ধুরা, তোমরা কি কখনো মিরাকেলে বিশ্বাস করো? তোমরা কি মনে করো যে জীবনে মিরাকেল সম্ভব? তাহলে আজকে এই কথাগুলি মন দিয়ে শোনো। দেখো, জীবনে সমস্ত জিনিস হচ্ছে বিশ্বাসের উপর নির্ভরশীল। তুমি যদি বিশ্বাস করো তাহলে তোমার জীবনে অনেক মিরাকলস, অনেক চমৎকার তুমি দেখতে পাবে। কারণ একটা কথা আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সবসময় যদি যুক্তি দিয়ে তুমি দেখতে যাও, লজিকে যদি খুঁজতে যাও, তাহলে জীবনে ম্যাজিক তুমি দেখতে পাবে না। তাই জীবনে ম্যাজিক খুঁজতে গেলে তোমাকে ম্যাজিক্যালি ভাবতে হবে। কিন্তু হ্যাঁ, আমরা অনেক সময় এমন একটা ফেজের মধ্য দিয়ে যাই, আমাদের লাইফে এমন অনেক সিচুয়েশন আসে যখন আমাদের আমরা ভেঙে পড়ি, আমাদের কিচ্ছু করার থাকে না, মনে হয় যে সব শেষ হয়ে গেল, লাইফের আর কিচ্ছু বাকি নেই। ঠিক তখন যখন তোমার এমন ফেজ আসবে না, ঠিক তখন কি করতে হবে? ঠিক তখন সারেন্ডার করো। যখন দেখবে যে না, আর কিচ্ছু হচ্ছে না, তখন টোটালি সারেন্ডার your self. যখন আমরা সারেন্ডার করে দিই না ইউনিভার্সকে বা ভগবানকে, যাকে তুমি মানো, যাকে তোমার মন থেকে তোমার বিলিভ হয়, তার কাছে যখন পুরোপুরি নিজেকে সমর্পণ করে দেবে, তখনই জীবনে মিরাকল ঘটবে। হ্যাঁ, আর এইটাই আমরা বুঝতে পারি না, কারণ আমাদের ডাউট আসে, আমাদের মনের মধ্যে প্রচুর সন্দেহ ভর্তি, কি করে এটা হবে, কি করে আমি সাকসেসফুল হব, কি করে আমার ভালো বিয়ে হবে, কি করে আমার জীবনে আমি ভালো ভালো জিনিস পাবো। আমরা সবসময় চাই, আমরা সবসময় চাই, চেয়েই যাই, চেয়েই যাই, ঈশ্বরের কাছে আমরা চেয়েই যাই, কিন্তু আমরা কখনো ফিল করি না। আমাদের সেই জিনিসটা, যে ডিজায়ারটা আমরা চাইছি, সেটা কখনো অনুভব করি না, সেটাকে কখনো বাস্তবে ফিল করে আমরা আনন্দ উপভোগ করি না। ঠিক আছে, যখন আমরা সেই রকম সিচুয়েশানে পৌঁছে যাব, যখন আমাদের সেই ফিলিংটা চলে আসবে না, তখনই আমরা সেই জিনিসটাকে অ্যাকচুয়ালি পেয়ে যাব। ম্যানিফেস্টেশন যেটাকে বলে, ম্যানিফেস্টেশন কিচ্ছু না, manifestation actually it's a feeling. তুমি যেই লাইফটাকে চাইছো সেই লাইফটাকে যখন ফিল করে রোজ সেটাকে দেখবে, রোজ সেই লাইফে তুমি বাঁচা শুরু করবে, তখনই ধীরে ধীরে তোমার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হবে এবং তার দরুন তুমি সেই লাইফটা অ্যাট্রাক্ট করবে, সেই লাইফেই বাঁচা শুরু করে দেবে, সেই লাইফটাই তুমি ম্যানিফেস্ট করে নেবে। That is manifestation. কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা ডাউট করি, আমরা সবসময় হচ্ছে না, আমি পারছি না, কি করে পাবো, আমার জীবনে কিচ্ছু ভালো হওয়ার নেই, আমি কেন এটা পাচ্ছি না, কেন আমি পারবো না, সবসময় মনের মধ্যে না না না, এই কথাগুলো, এই ডাউটগুলো, স্থান দিয়ে রেখেছো। এই ডাউটগুলোকে দূর করে দাও, নাবাচক শব্দগুলোকে দূর করে শুধুমাত্র আমি পারবো, I can do it, I can achieve it because I am deserving, আমি যোগ্য। নিজেকে যখন তুমি ডিজার্ভিং বলবে, নিজেকে যখন বলবে আয়নার সামনে দাঁড়িয়ে I am the best, পুরো দুনিয়া তোমাকে বেস্ট হিসেবে ভাবতে বাধ্য হবে। কারণ তুমি যখন নিজেকে প্রায়োরিটি দেবে তখনই সবাই তোমাকে প্রায়োরিটি দেবে। তোমার ভ্যালু তোমাকেই করতে হবে। তাই নাবাচক শব্দগুলোকে বাদ দিয়ে দিয়ে হ্যাঁ বাচক শব্দগুলোকে বলো, মানে পজিটিভ কথা বলো। সেলফ টক তো করোই, তাহলে পজিটিভ কেন নয়? নেগেটিভ সেলফ টককে বাদ দিয়ে দাও না। মাথার মধ্যে নেগেটিভ চিন্তা যখনই আসবে তখনই আয়নার সামনে দাঁড়িয়ে হোক বা এমনি হোক সেগুলোকে দূর করে দেবে। বলবে যে না, সব ভালো হচ্ছে, সব ভালো হচ্ছে, I am the best, I am the best. বুকে হাত রাখবে, বলবে I am the best. আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারো, কারণ এতে কনফিডেন্সটা ডেভেলপ করে। কনফিডেন্স বাড়ানোর জন্য মিরর সেলফ টক অনেক অনেক বেশি কার্যকরী, এটা নিয়ে পরে আমি বলবো। কিন্তু এই যে চিন্তা, পজিটিভ চিন্তা তোমাকে অনেক অনেক বেশি লাইফে গ্রো করতে সাহায্য করবে, তোমার চিন্তা ভাবনাকে উন্নত করতে সাহায্য করবে, যার জন্য তুমি লাইফে তুমি অনেক বেশি উন্নত করবে, উন্নতি করবে। তো এইভাবে ভাবো ব্যাস। আর surrender yourself, totally surrender করে যখন দেবে না নিজেকে, কোনো ডিসপ্যারেশন রাখবে না মনের মধ্যে, কোনো ভয় রাখবে না, কোনো সন্দেহ রাখবে না। যখন কমপ্লিট সারেন্ডার করে দেবে তখনই লাইফে চমৎকার ঘটবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই চমৎকার হয়। চমৎকারেই তো জীবন চলে, পৃথিবীতে বিশ্বাসেই তো জীবন চলে। আমরা যদি মনে করি যে হ্যাঁ পৃথিবীতে সমস্ত কিছু চমৎকার, তুমি যদি এইভাবে ফিল করে ভাবো না, তাহলে লাইফে অবশ্যই চমৎকার হবে। করে দেখো এই কাজগুলি, ভেবে দেখো এইভাবে, জীবনে তোমারও চমৎকার হবে।